ভূত বাগানের কথামালায় আজ শুনবেন সৈয়দ রেজাউল করিম রচিত গল্প কথা রেখেছিল যুধিষ্ঠির।
কথাটা এমন জায়গায় পৌঁছল, সেখান থেকে পিছু হটবার উপায় ছিল না। সবার সামনে ভাবলেশহীনভাবে তনু বলে বসল, ঘাড়ে মাথা থাকলে রাত কাটিয়ে আয়, তারপর বুকের পাটা দেখাস। একথা শুনে কার না রক্ত গরম হয়। সেই গরমেই গোসবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি ওদের সঙ্গে। আনন্দে ভাসছে আমার মন, মনে হচ্ছে যেন নতুন দেশে আবিষ্কার করতে চলেছি। চারিদিকে শুধু জল আর জল। ভরা জোয়ারে মাতালের মতো মাতামাতি করছে মাতলা নদী। সেই উচ্ছ্বাসে দুলছে ভটভটি, দুলছে আমার মন। বারবার মনে পড়ছিল যুধিষ্ঠিরের কথা। বেটা দাদুর কথা বলে খুব ফাঁকি মারল। হাতির সামনে বন্ধুকে ফেলে গাছে চড়ে বসল নির্দ্বিধায়। ঠিক ছিল একসঙ্গে দুজনেই থাকব, একে অন্যের অন্ধের যষ্টি হয়ে। কিন্তু সকালে বেরোবার সময় ফোন করে বলে বসল,
মাফ করিস বন্ধু, তোর সঙ্গে যেতে পারছি না বলে। দাদু ছাড়ছেই না, দাদুর সঙ্গে গঙ্গা স্নানে যেতে হবে।
কথাটি শুনে অভিমান হয়েছিল খুব। রাগ করে দুটো কথা শুনিয়ে দেওয়ার আগে যুধিষ্ঠির বলল,
স্নান সেরে ঠিক সময়ে ঠিক জায়গায় হাজির হয়ে যাব, একদম চিন্তা করবি না। এই যুধিষ্ঠির কি বাত, হাতি কা দাঁত।
যুধিষ্ঠির তো বলেই খালাস, কিন্তু মাঠে যারা যুদ্ধ করে তারা তো জানে বিপদটা আসলে কোনখানে। উপায় ছিল না, বার হতে হলো ওদের সঙ্গে। পথে আসতে আসতে অনেক টিপ্পনি শুনতে হলো। চোখ টেরা করে রাজু শোনাল, সংস্কৃতে তোরা নিশ্চয়ই পড়েছিস, যো পলায়তি স জীবতি। তা বাপু, যুধিষ্ঠির তো মানে মানে কেটে পড়ল। স্পটে গিয়ে তুমি আবার ফিট হয়ে যাবে না তো? আগে ভাগে ঝেড়ে কাশো, তাহলে চাঁদি আর পণ্ডাশ্রম দুটোই বাঁচবে।
মৃত্যুর মুখে পড়ে যেভাবে অহিংস প্রাণীও রুখে দাঁড়ায়, আমিও তাই করলাম। বেশ জোরের সঙ্গে বললাম, পাঞ্জা কষতে চ্যালেঞ্জ করেছি, এখন তোদের খুঁটি সামলা।
দিনু উস্কে দিতে ভনিতা করে বলল, রাজু, ওর সঙ্গে লাগিস না ভাই, বিষ না থাক, কুলোর মতো ফনা আছে। পথে এরকম আরও অনেক নির্যাতন, অনেক তির্যক মন্তব্য শুনতে হলো। ঠিক দুপুর 1টা নাগাদ আমরা পৌঁছলাম কুমিরমারিতে। অভিজিৎ পথ দেখিয়ে নিয়ে গেল ওর মামার বাড়িতে। একসঙ্গে 7 জনকে দেখে অবাক হয়েছিলেন ওর মামারা। তারপর পুকুর থেকে মাছ ধরা, বাগান থেকে আনাজ তোলা, রান্নাবান্না করা, সে এক এলাহি কাণ্ড। সঙ্গে থেকে সব কিছু উপভোগ করলাম। তারপর কবজি ডুবিয়ে খেলাম। অভিজিতের কাছে আমাদের আগমনের কারণ শুনে ওর মামা তো হতবাক। আমাকে উদ্দেশ্য করে তিনি বললেন,
শোনো বাবা, গুরুজনের কথা শোনো, ওখানে তুমি থাকতে যেও না। ওটা জন সাহেবের বাংলো নয়, ভুতুড়ে আবাস। তর্ক করে যে ওখানে রাত কাটাতে গেছে সেই মরেছে, ফিরে আসেনি কেউ। রেঞ্জার সাহেব তাদের গলা টিপে মেরে ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছে। আমার কথা রাখো বাবা, ওখানে যেও না। তর্কের টাকাটা আমি দিয়ে দেবো ওদের।
বন্ধুরা বুঁদ হয়ে শুনছিল মামার কথা। রাজু শুধল,
জন সাহেব কে মামা?
মামা বললেন,
জন সাহেব হলেন এক ইংরেজ সাহেব। আমাদের দেশ তখন পরাধীন। ইংরেজ সরকার তাকে ফরেস্ট রেঞ্জার হিসাবে এখানে পাঠিয়েছিলেন। সেই থেকে তিনি এখানে ফিরতে পারেননি স্বদেশে। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে স্বদেশিরা কেটে নিয়েছিল তার মাথা। তারপর দেশ স্বাধীন হলো, ইংরেজরা সব চলে গেল দেশ ছেড়ে, কিন্তু জন সাহেবের প্রেতাত্মা রয়ে গেল ওই বাংলোতে। রাতের অন্ধকারে বাংলো থেকে বার হয় সেই প্রেতাত্মা। যাকে হাতের কাছের পায় তাকেই শেষ করে। বাঘ, ছাগল, গরু, মানুষ কাউকেই রেহাই দেয় না সে।
গল্প শুনে ওদের গায়ে কাটা দিয়ে ওঠে। আমি কিন্তু ভোলানাথের মতো নির্বিকার। মনে মনে ভাবি, ভূত না ছাই, যত সব আজগুবি মন গড়া কল্পকাহিনী। সেই কাহিনী শুনে আমি কুপোকাত হয়ে যাব ভেবেছি কি মামা? এত দুর্বল আমার হৃদয়।
রাতের খাওয়া দাওয়া শেষ। ওরা আমাকে পানসি করে পৌঁছে দিল। জায়গাটা কুমিরমারি দ্বীপ থেকে কিছুটা উত্তরে। আধ ঘন্টা লাগলো পৌঁছতে। নির্জন বলেই বোধ হলো জায়গাটা, যদিও অন্ধকারে বোঝার কিছু উপায় ছিল না। এপাশে ওপাশে শুধু গাছপালায় ভর্তি। রাজু বলল,
এই দ্বীপে কেউ থাকে না, থাকার মধ্যে থাকে ভূত আর অশরীরী আত্মারা। ভালো করে দোর জানলা বন্ধ করে দিস, বেঁচে থাকলে কাল সকালে এসে নিয়ে যাব।
বাংলোতে ঢুকে বুঝে নিলাম প্রয়োজনীয় হাতিয়ার, দেখে নিলাম দরজা জানলাসহ অন্যান্য জিনিসপত্র, পেতে নিলাম বিছানা, জেলে নিলাম হারিকেন, হাতে নিলাম দেশলাই, টর্চ লাইট সহ অন্যান্য টুকিটাকি জিনিসপত্র। সব বুঝিয়ে সুঝিয়ে ওরা চলে গেল। দৌড় জানলা বন্ধ করে আমিও শুয়ে পড়লাম। কিন্তু ঘুম এলো না চোখে। একে নতুন জায়গা, তার উপর অদ্ভুত এক ক্যাচ ক্যাচ আওয়াজ। ঘুমটা আসবে কোথার থেকে? আওয়াজটা যে কাঠের তা বুঝতে পারছিলাম, কিন্তু কিছু করার উপায় ছিল না। পুরনো আমলের কাঠের বাড়ি, এখন কলকবজা সব ঢিলে ঢালা হয়ে গেছে। পাশ ফিরলেই মচমচ আওয়াজ। হোকগে, মনকে সান্ত্বনা দিলাম, এরকম একটু একটু আওয়াজ হওয়াই ভালো। চোর ডাকাতরা ভাববে জেগে আছি, আর ঘুমটাও বেশি গাঢ় হবে না। আধো ঘুম আধো জাগা থাকলে জ্যান্ত ভূতেও ছায়া মারাতে ভয় পাবে। রাত তখন 12টা। খটখট করে দুবার আওয়াজ হলো। আওয়াজটা ক্যাচ ক্যাচ মচমচ নয়, তা বুঝলেও বুঝতে পারলাম না তার উৎপত্তি স্থলটা আসলে কোথায়। কান খাড়া করে চুপচাপ শুয়ে থাকলাম। হঠাৎ শুনলাম কে যেন চিৎকার করে বলছে,
দরজা খোল।
গলাটা চেনা চেনা বোধ হলো, তবু মনে সন্দেহ হলো। সেই সন্দেহ নিরসন করতে জানতে চাইলাম, কে কে ডাকছে? দরজার ওপার থেকে জবাব এলো,
আমি যুধিষ্ঠির।
গলাটা এবার চিনতে পারলাম, কিন্তু সন্দেহ গেল না। তাই দরজাটা না খুলে বললাম, জানলার এদিকটা আয়, তোকে দেখি আগে। হি হি করে অদ্ভুত হাসি হাসল যুধিষ্ঠির। জিজ্ঞাসা করল,
ভয় পেয়ে গেলি নাকি?
তারপর একটু থেমে টিপ্পনি কেটে বলল,
ঠিক আছে, জানলাটাই খোল, তবে হাতে হেরিকেনটাও নিয়ে আসিস।
টাকা পয়সা গোনার মতো ভালো করে পরখ করে তবেই দরজাটা খুললাম। যুধিষ্ঠিরকে কাছে পেয়ে আমার সাহস হাজার গুণ বেড়ে গেল। সত্যি যুধিষ্ঠির তার কথা রেখেছে, এই না হলে সত্যিবাদী যুধিষ্ঠির। ও বলল,
কিছু মনে করিস না ভাই, একটু দেরি হয়ে গেল। কি করব, উপায় ছিল না। গঙ্গাপাড়ের লোকেরা ছাড়ল না, মাথায় তুলে নাচানাচি করল, গলায় ফুলের মালা দিল। দেখ, এই দেখ, এই সেই মালা।
যুধিষ্ঠিরের গলায় রজনীগন্ধার মালাটা দেখলাম বটে, কিন্তু কে মালা দিল, কারা মাথায় তুলে নাচানাচি করল, তা জানার জন্য একটি উৎসাহ ছিল না আমার। কেবল মনে হলো, এত রাতে ও বেটা এখানে এলো কিভাবে? আমার মনের কথা যুধিষ্ঠির বোধহয় আন্দাজ করেছিল, তাই স্বগোক্তি তো করার মতো বলল,
ক্যানিং ঘাটে পানসি বাঁধা ছিল, সেই পানসি বেয়েই চলে এলাম, শুধু তোকে কথা দিয়েছি বলে।
যুধিষ্ঠির বরাবরই একটু ডাকাবুকো টাইপের, ওর অভিধানে পারব না বলে কোনো কথাই নেই, তা সে যতই কঠিনতম কাজ হোক। পানসি বেয়ে এখানে চলে আসা এমন কিছু দুঃসাধ্য কাজ নয়, অন্তত ওর পক্ষে। মনকে প্রবোধ দিলাম। ও বলল,
ভোর হবার আগেই আমাকে ছেড়ে দিস, যার পানসি যেখানে থেকে এনেছি সেখানে রেখে দেব।
আমি কোনো প্রতিবাদ করলাম না। বিছনা একটাই ছিল, সেটাতে দুজনে জড়াজড়ি করে শুয়ে পড়লাম। আমার চিবুকে হাত দিয়ে যুধিষ্ঠির আস্তে আস্তে জিজ্ঞাসা করল,
কিরে, আমি আসবো না ভেবে ভয় পেয়েছিলিস নাকি?
যুধিষ্ঠির আশাতে বুকে বল গিয়েছিল বেড়ে, তাই গর্বের সঙ্গে বললাম, কিসের ভয়? বড়াই করে কথাটা বললাম বটে, কিন্তু সত্যি একটু ভয় পেয়েছিলাম। ভয়ের কারণ ভূত নয়, ভয়ের কারণ স্বয়ং যুধিষ্ঠির। কি অসম্ভব ঠান্ডা ওর গা হাত পা, ঠিক সাপের মতো। কিছু বলার আগেই যুধিষ্ঠির বলল,
সারাটা দিন জলে ছিলাম তো, তাই এত ঠান্ডা।
স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। তারপর গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম টেরই পাইনি। ঘুম ভাঙল যুধিষ্ঠিরের গুঁতোগুঁতিতে। কাঁচা ঘুম, তাই বিরক্তিতে মাথাটা গেল বিগড়ে। দুটো কথা শুনিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তার হলো না। দেখি ওর হাতটা আমার মুখে, কানের কাছে মুখটা এনে চুপি চুপি বলল,
কথা বলিস না, চুপচাপ শোন। বাইরে আওয়াজ শুনছিস? মনে হয় ঘরে কেউ ঢোকার চেষ্টা করছে।
দম বন্ধ করে কান পাতলাম। মনে হলো জানলার গারদগুলো ভাঙার চেষ্টা করছে কেউ। যুধিষ্ঠির বলল,
একদম ভয় পাবি না, ওরা ভূত নয়, চোর ডাকাত হবে।
বলে হেরিকেনের বাতিটা আরও কম করে দিল। যুধিষ্ঠিরের ইঙ্গিতে চুপচাপ বিছনা ছেড়ে উঠলাম। যেভাবে আমরা শুয়েছিলাম সেইভাবে কোলবালিশ দুটো রেখে চাদর ঢাকা দিলাম। তারপর বিড়াল পায়ে গিয়ে জানলার দুপাশে বসলাম। আমার হাতে দড়ি আর ওর হাতে লাঠি। অজানা আশঙ্কায় তখন দূর দূর করছে বুক। বিদেশ বিহুয়ে এসে এইভাবে যদি গলাটা শুকিয়ে কাঠ হয়ে যায়। খুট করে একটা শব্দ হলো। দেখলাম আমার ঘরের দরজাটা হাটের মতো খুলে গেল। হ্যারিকেনের অস্পষ্ট আলোতে দেখলাম দুটো ভূত, একটা বড় একটা ছোট। দেহে তাদের মাংস বলে কিচ্ছু নেই, শুধু হাড় আর হাড়। সেই হাড়ের ঠকঠকানি আওয়াজ এলো কানে। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান হারিয়ে পড়ে গেলাম আমি। জলের ঝাপটায় জ্ঞান ফিরল। চোখ মেলে তাকিয়ে দেখলাম যুধিষ্ঠিরের মুখ। এক হাতে তার জলের মগ, অন্য হাতটা জলে ডোবানো।
ভীতু কোথাকার,
যুধিষ্ঠির বলল,
বলেছিলাম না ওরা ভূত নয়? এখন দেখে বল, ওরা ভূত না মানুষ?
আমি তাকিয়ে দেখলাম ভূত সেজে আসা মানুষ দুজন ঘরের এক কোনায় বসেছিল। তাদের হাত পা দড়ি দিয়ে ভালো করে বাঁধা, নড়াচড়া করার শক্তি নেই। ওদের মধ্যে বড়টা বলল,
না বাবু, আমরা ভূত নই, মানুষ। আমাদের ক্ষমা করে দাও বাবু।
আর কখনো এমন হবে না।
যুধিষ্ঠির বলল,
সকাল হতে আর বাকি নেই, 4টে প্রায় বাজতে চলল। থানায় খবর দিয়ে আমি চলে যাব। বাড়িতে আমার অপেক্ষায় আছে সবাই। তাছাড়া ক্যানিং ঘাট থেকে যার পানসিটা নিয়ে এসেছিলাম যথাস্থানে রেখে দিতে হবে সেটা, না হলে ভাববে চুরি গেছে।
আমি আর না করতে পারলাম না। যুধিষ্ঠির চলে গেল। ঘণ্টাখানেকের মধ্যেই গোসাবা থানার বড়বাবু সহ 4 বন্দুকধারী পুলিশ চলে এলো, আর তার পিছনে পিছনে চলে এলো আমার বন্ধু বান্ধবরা। পুলিশ দেখে সবাই তাজ্জব। সাত সকালে এখানে এত পুলিশ কেন, ব্যাপার কি? জানার আগ্রহে আমার মুখের দিকে তাকিয়ে সবাই। থানার বড়বাবু আমাকে দেখিয়ে বললেন,
তোমাদের বন্ধুর জন্য আজ আমরা দুই কুখ্যাত চোরা শিকারীকে পেলাম। এমনকি 10খানা বাঘের চামড়া, অজস্র হরিণের শিং, গুলি, বন্দুক সহ অন্যান্য জিনিসপত্রও পেলাম, যা ওরা ওই দুটো বাক্সের মধ্যে রেখেছিল।
একটু দম নিয়ে বড়বাবু আবার বলতে শুরু করলেন,
যাতে এই অঞ্চলে কেউ না আসে তার জন্য এরা এদের দলবল নিয়ে ভূত সেজে এখানে ভয় দেখাতো। গরু, ছাগল, বাঘ, হরিণ মেরে চামড়া ছাড়িয়ে ফেলে আসতো লোকালয়ে। এইভাবে একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করে রেখেছিল সাধারণ মানুষের মনে। বহুদিন চেষ্টা করে এদের আমরা ধরতে পারছিলাম না। তোমার বন্ধু সেই কাজটা করে দিল। তাই সরকারি তরফ থেকে 500 টাকা পুরস্কার দেবে বলে ঠিক করেছে। এতে তোমাদের কারো আপত্তি নেই তো?
বন্ধুরা সমস্যায় বলল,
না স্যার, এতে আপত্তির কি আছে? বন্ধু আমাদের পুরস্কার পাবে, এতে আমরা খুব খুশি।
আমি বলতে গেলাম যুধিষ্ঠিরের কথা, কিন্তু সে কথার কেউ কর্ণপাত করল না। হিপ হিপ হুররে বলে সবাই চিৎকার শুরু করে দিল, কাঁধে তুলে নাচতে শুরু করলো। বড়বাবু বললেন,
তোমরা তো সবাই কলকাতা থেকে এসেছো, ইচ্ছে করলে আমাদের সঙ্গে ফিরতে পারো। পুরস্কারের টাকাটা দিয়ে দিতে পারলে আমিও দায়মুক্ত হই।
এক কথায় সবাই রাজি হয়ে গেলাম। বড়বাবুর সঙ্গে আমরা উঠলাম লঞ্চে। আখরামি মালপত্র নিয়ে বাকি পুলিশরা উঠল। থানাতে গিয়ে আমাদেরকে অনেক কিছু খাওয়ালেন বড়বাবু। আমার হাতে গুঁজে দিলেন 500 টাকা। এমনকি লঞ্চ দিয়ে আমাদেরকে ক্যানিংয়ে পৌঁছেও দিলেন।
এখান থেকে ট্রেনে চেপে সোজা শিয়ালদা। স্টেশনে নেমে ওরা যে যার বাড়ির দিকে রওনা দিল। যাবার সময় অভিজিৎ বলল,
টাকাটা সাবধানে রাখিস, ভালো একটা দিন দেখে ফিস্ট লাগিয়ে দেব।
অভিজিতের কথার কোনো জবাব দিলাম না। আমার কেবলই মনে হচ্ছিল এই টাকার হকদার আমি নই, এই টাকা যার প্রাপ্য তাকেই দেয়া উচিত। কর্তব্যের খাতিরে বাড়ি না গিয়ে বাস ধরে পৌঁছে গেলাম ঝামাপুকুর লেনে। শুকতারা অফিসের পিছনের দিকটায় ওদের বাড়ি। দ্রুত পা চালালাম সেদিকে। যুধিষ্ঠিরের বাড়ির সামনে ভিড় ছিল বিস্তর। আমাকে দেখে ও দাদু ভারাক্রান্ত গলায় বললেন,
তুমি এসে গেছো দাদু, তোমার জন্য সবাই অপেক্ষা করে আছে।
বলে হাত ধরে আমাকে নিয়ে গেলেন যুধিষ্ঠিরের ঘরে। ঘরে ঢুকে পাথরের মতো স্তব্ধ হয়ে গেলাম আমি। বুকের মধ্যে গুমড়ে উঠল এক রাশ কান্না। নিঃশব্দে বেরিয়ে এলো চোখের জল। অথচ কেমন নিশ্চিন্ত মনে বাঁশের খাটিয়ার উপর ঘুমিয়ে আছে যুধিষ্ঠির। মাথার ধারে জ্বলছে ধূপ ধুনো বাতি, গলায় আছে সেই রজনীগন্ধার মালা। যুধিষ্ঠির যেন বলতে চাইছে,
দূর বোকা, কাঁদছিস কেন? আমি তো আছি তোর সঙ্গে।
আমাকে বুকে জড়িয়ে ধরে মাসিমা সজল নয়নে বললেন,
গতকাল তোর বন্ধু গঙ্গাতে ডুবে পড়েছে ঠিক কথা, কিন্তু একটা অসহায় ছেলেকে তার মায়ের বুকে ফেরত দিয়ে যেতে পেরেছে, এটা কি বড় কথা নয়?
বলে কান্নায় ভেঙে পড়লেন তিনি। তাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমি খুঁজে পেলাম না।